আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কলা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপি বানানো একদমই সহজ আর হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কলা নিয়েছি, কাঁচা কলা তিনটা। এখন আমি বোটাগুলো কেটে ফেলে দিচ্ছি আর মাঝখান দিয়ে এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। তিনটা কলাই আমি কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে নিব। নিয়ে আমি সিদ্ধ করব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই পানির মধ্যে দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এইরকমভাবে সিদ্ধ হতে হবে। এখন চুলা থেকে নামে একটা বোলের মধ্যে তুলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিতে হবে। আর কাঁচামরিচ তিনটা দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া, চাট মশলা হাফ চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে। এখন দিয়ে দিচ্ছি বেসন 1/3 কাপ। এখন আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এরম করে নিয়ে আমি চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে দেখুন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ফেটিয়ে নেব। তারপরে ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি।
হয়ে গেল কলা দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এই নাস্তাগুলো ভাত পোলাওর সাথে খেতে পারবেন, আবার বিকালবেলা চায়ের সাথেও খাওয়া যাবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই মজার এই নাস্তাগুলো, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।